بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় Life of Jannah চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রবুল আলমিনের অশেষ মেহরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, এ পৃথিবীতে শুধুমাত্র একটা জিনিসই পারে মানুষের ভাগ্য পরিবর্তন করতে, মানুষের জীবনকে সম্পূর্ণ বদলে দিতে, আর সেটি হলো দোয়া। যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করেন, আল্লাহ তাআলা সেই বান্দার সকল হালাল চাওয়া পাওয়া পূর্ণ করে দেন, অর্থাৎ সেই বান্দাকে দান করেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন 10টি দোয়ার পরিচয় করিয়ে দেব। দোয়াগুলো খুব ছোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এই দোয়াগুলো আপনি হাঁটতে, বসতে, চলতে, ফিরতে, নামাজের শেষে সর্বদা আপনি পড়তে পারেন। তাই আজকের ভিডিওতে বর্ণিত দোয়াগুলির সম্পর্কে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার প্রত্যেকের কাছে অনুরোধ করছি। প্রিয় দর্শক মণ্ডলী, মূল ভিডিওতে ফিরে যাওয়ার আগে দুয়ার ফজিলত সম্পর্কে মহান আল্লাহ তাআলা ও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নির্দেশনা দিয়েছেন সেই সম্পর্কে আমরা সংক্ষিপ্ত আকারে আগে জেনে নেব। তারপরে আমরা 10টি দোয়া একের পর এক জানব ইনশাআল্লাহ। দোয়া ইবাদতের মগজ। ইসলামে দোয়া একটি স্বতন্ত্র ইবাদত। মহান আল্লাহর কাছে দোয়ার চেয়ে অধিক সম্মানিত কোনো কিছু নেই। ইবনে মাজার হাদিস। অহংকার করে যারা এই ইবাদত ছেড়ে দেয় তাদের উদ্দেশ্যে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অহংকার বশত যারা আল্লাহর ইবাদত করে না তারা লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। নাউযুবিল্লাহ। সূরা মুমিন আয়াত নম্বর 60। প্রিয় দর্শক মণ্ডলী, ভাগ্য পরিবর্তনে দোয়া অসামান্য ভূমিকা পালন করে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকদীরের বিরুদ্ধে সতর্কতা কোনো কাজে আসবে না। যা ঘটেছে ও যা ঘটতে পারে তা থেকে শুধু দোয়াই পারে নিষ্কৃতি দিতে। সুবহানাল্লাহ। কোনো কোনো দুর্দশার সঙ্গে মোকাবিলা করে বিচার দিন পর্যন্ত লড়াই করতে থাকে দোয়া। আল্লাহ আকবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন দোয়া আমাদের জীবনের জন্য কত গুরুত্বপূর্ণ। নম্বর 1, কঠিন কাজ সহজ হওয়ার দোয়া। কোনো কাজ আপনার কাছে খুব কঠিন মনে হচ্ছে, আপনি সেই কাজটি করার সাহস জোগাতে পারছেন না, এই দোয়াটি আপনি বেশি বেশি পড়ুন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন এবং সেই কাজ আপনার জন্য খুব সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর দোয়াটি হলো, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান ওয়া আনতা তাজআলুল হাজনা ইযা শি'তা। আবার পড়ছি, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান ওয়া আনতা তাজআলুল হাজনা ইযা শি'তা। অর্থ, হে আল্লাহ, আপনি যা সহজ করে দেন তাছাড়া কোনো কিছু সহজ নেই, আর আপনি চাইলে পেরেশানিযুক্ত কাজকেও আপনি সহজ করে দেন। সুবহানাল্লাহ। সহিহ ইবনে হিব্বানের হাদিস, হাদিস নম্বর 974।
নম্বর 2, তাকওয়া, সচ্চরিত্র ও সচ্ছলতার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে হেদায়েত কামনা করি এবং আপনার ভয় তথা তাকওয়া কামনা করি এবং আপনার কাছে সতীত্ব তথা নৈতিক চরিত্রতা কামনা করি এবং সম্পদ তথা সামর্থ্য বা সচ্ছলতা কামনা করি। মুসলিম, তিরমিজি, ইবনে মাজা ও মুসনাদে আহমাদের হাদিস। নম্বর 3, ঋণ মুক্তির দোয়া। প্রিয় দর্শক, আপনি খুব পেরেশানিতে রয়েছেন, খুব টেনশনে রয়েছেন, আপনার ঘাড়ে পাহাড় পরিমাণ ঋণ, আপনি পরিশোধ করতে পারছেন না। আপনি এই দোয়াটি বেশি বেশি পড়ুন, আল্লাহ তাআলা আপনার ঋণ মুক্তির ব্যবস্থা করে দেবেন। আর দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজ্জি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ও দলাইদ্দাইনি ও গলাবাতির রিজাল। অর্থ, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষের দমন পীড়ন থেকে। বুখারী শরীফের হাদিস। অথবা আপনি এই দোয়াটি পড়তে পারেন, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং স্বীয় অনুগ্রহ দিয়ে আমাকে সচ্ছলতা দান করো। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, এই দুইটি দোয়ার মধ্যে যে কোনো একটি দোয়া আপনি পড়তে পারেন। আপনার যদি ঘাড়ে ঋণ থাকে, মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা তিনার অশেষ রহমতে আপনার ঋণ মুক্তির ব্যবস্থা করে দেবেন। নম্বর 4, মৃত্যু পিতামাতার জন্য দোয়া। রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমাদের প্রতিপালক, রোজ কিয়ামতে আমাকে, আমার পিতামাতা ও সকল মুমিনকে ক্ষমা করুন। সূরা ইব্রাহিম আয়াত নম্বর 41। অথবা আপনি পড়তে পারেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থ, হে আমার প্রতিপালক, তাদের উভয়ের প্রতি, অর্থাৎ আমার পিতামাতা উভয়ের প্রতি রহম করো, যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর 24। নম্বর 5, উত্তম জীবন সঙ্গী লাভের দোয়া। উত্তম জীবন সঙ্গিনী একজন পুরুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি উত্তম জীবন সঙ্গী একজন নারীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উত্তম জীবন সঙ্গী এবং সঙ্গিনীর জন্যই সংসার হয় সুখের। যাদের উত্তম জীবন সঙ্গী এবং সঙ্গিনী নেই, তাদের জীবনটা যে কতটা ভয়ঙ্কর তাদেরকে জিজ্ঞাসা করলেই বোঝা যায়। প্রিয় দর্শক, এখনও যারা বিয়ে করেননি তারা বেশি বেশি করে এই দোয়াগুলো পড়তে পারেন, যেমন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিউ ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ, হে আমাদের রব, আমাদের জন্য এমন স্ত্রী ও সন্তান সন্ততি দান করুন যারা হবে আমাদের চোখ জুড়ানো, আর আপনি আমাদেরকে মুত্তাকিদের জন্য অনুসরণযোগ্য করুন। সূরা ফুরকান আয়াত নম্বর 74। অথবা আপনি এই দোয়াটি পড়তে পারেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খৈরি ফাকির। অর্থ, হে আমার পালনকর্তা, তুমি আমার প্রতি যে অনুগ্রহ পাঠাবে আমি তার মুখাপেক্ষী। সূরা কসাস আয়াত নম্বর 24। নম্বর 6, সুসন্তান লাভের দোয়া। রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। আবার বলি, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। অর্থ, হে আমাদের প্রতিপালক, তোমার পক্ষ থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করো, নিশ্চয় তুমি প্রার্থনা কবুলকারী। সূরা আল ইমরান আয়াত নম্বর 38। নম্বর 7, মুসিবত থেকে রক্ষা পাওয়ার দোয়া। প্রিয় দর্শক, আমাদের জীবনে যখনই কোনো পেরেশানি, টেনশন, দুঃখ, কষ্ট, মুসিবত লেবে আসবে, অবশ্যই আপনি এই দোয়াটি পড়তে ভুলবেন না। এই দোয়াটি পরীক্ষিত, এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দোয়াটি পড়ে হযরত ইউনুস আলাইহিস সালাতু সালাম মাছের পেট থেকে মুক্তি পেয়েছিলেন। এখনও যারা আল্লাহ পাকের প্রতি বিশ্বাস রেখে এই দোয়াটির আমল করেছেন, সকলে ফল পেয়েছেন। আর দোয়াটি হলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। অর্থ, তুমি ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তুমি পুত পবিত্র, নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত। সূরা আম্বিয়া আয়াত নম্বর 88। নম্বর 8, পরিবার পরিজনের নিরাপত্তার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ্দীনি ওয়া আহলি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করি আমার দিন ও আমার পরিবার পরিজনের নিরাপত্তা। আদাবুল মুফরাদ হাদিস নম্বর 703। নম্বর 9, জ্ঞান বৃদ্ধির দোয়া। আল্লাহুম্মা আনফা'নি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফাউনি ওয়াজিদনি ইলমান ওয়াউযু বিল্লাহি মিন হালি আহলিন নার। অর্থ, হে আল্লাহ, আমাকে আপনি যা শিখিয়েছেন তা দিয়ে আমাকে উপকৃত করুন। আমার জন্য যা উপকারী হবে তা আমাকে শিখিয়ে দিন এবং আমার ইলিম অর্থাৎ জ্ঞান বাড়িয়ে দিন। আর আমি জাহান্নামীদের অবস্থা থেকে হেফাজতের জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। তিরমিজি ও ইবনে মাজার হাদিস। নম্বর 10, জানা অজানা শিরিক থেকে বাঁচার দোয়া। প্রিয় দর্শক, শিরিক এক ভয়ঙ্কর গুনাহ, যেই গুনাহ আল্লাহ তাআলা কখনোই মাফ করেন না। তাই এই শিরিক থেকে আমাদের প্রত্যেকে বেঁচে থাকা উচিত। আল্লাহ তাআলা চাইলে সকল গুনাহ মাফ করতে পারেন, কিন্তু তিনি শিরিকের গুনাহ মাফ করেন না। তাই আমাদের সকলকে শিরিকের মতো জঘন্য গুনাহ থেকে বেঁচে থাকার জন্য এই দোয়াটি বেশি বেশি পড়া উচিত। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। অর্থ, হে আল্লাহ, আমি স্বজ্ঞানে তোমার সঙ্গে শিরিক করা থেকে তোমার আশ্রয় চাই এবং যা আমার অজ্ঞাত তা থেকেও তোমার কাছে ক্ষমা চাই। আদাবুল মুফরাদ হাদিস নম্বর 551। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে বর্ণিত এই দোয়াগুলো খুবই ছোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিও থেকে যদি আপনি একটুও উপকৃত হয়ে থাকেন, অবশ্যই একটি সুন্দর কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যদের এই দোয়াগুলো শিখতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।